ফুসফুসের ক্যান্সারের অন্যতম কারণ হইল ধূমপান। আমরা দেখেছি যে ফুসফুসের ক্যান্সার আক্রান্ত রোগীরা পঁচাশি থেকে নব্বই ভাগ বা ততোর্ধ্ব ধূমপায়ী হয়ে থাকে। একজাক্ট ক্যান্সারের কারণ আমরা যদিও না জানি, কিন্তু রিস্ক ফ্যাক্টর অথবা ঝুঁকিপূর্ণ কারণের মধ্যে হলো ধূমপান এবং পরিবেশগত দূষণীয় অন্যান্য কারণ হয়ে থাকে। যেমন যদি কোনো টিউবারকুলোসিস সহ অন্যান্য ইনফেকশন হয়ে থাকে বা কোনো রকম প্রকৃতির অন্যান্য যেখানে রেডিয়েশন সোর্স আছে, কেউ যদি ওইখানে কাজ করে থাকে তাদেরও ফুসফুসের ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। যারা আর্সেনিকোসিস আমাদের দেশে পানির মধ্যে আছে, যদি ওই জাতীয় পানি আর্সেনিকোসিসের একটা কমপ্লিকেশন হলো ফুসফুসের ক্যান্সার। এমন আর অন্যান্য বিবিধ ক্যান্সার কারণ আছে। ফুসফুস আমাদের শরীরে প্রকৃতির থেকে অক্সিজেন গ্রহণ করে এবং সেই অক্সিজেনটা রক্তের মাধ্যমে আমাদের শরীরের বিভিন্ন অংশে সরবরাহ করে থাকে এবং ফুসফুসের মাধ্যমে যেই দূষিত পদার্থ অর্থাৎ কার্বন ডাই অক্সাইড তৈরি হয়, এগুলো আবার ফুসফুসের মাধ্যমে বাহিরে বের করে দেওয়া হয়। পুরুষদের মধ্যে ফুসফুসের ক্যান্সার প্রধান ক্যান্সার হিসেবে বিবেচিত হয়ে থাকে, তবে মহিলাদের মধ্যেও হয়ে থাকে। ফুসফুস আমাদের দুটি, একটা ডান এবং বাম। ফুসফুসের মধ্যে আমার বিভিন্ন, এটাকে বলা হয় লব আছে, ডাক্ট আছে। ওই ডাক্টের মাধ্যমে যে অক্সিজেনটা যায় ওই পথে ক্যান্সারটা হয়ে থাকে। এটাকে ব্রঙ্কোজেনিক কার্সিনোমা হিসাবে সাধারণত বলা হয়ে থাকে।